জমির রেকর্ড করিয়ে দেওয়ার নাম করে টাকা চাওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। সেই অডিও ক্লিপ ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে জেলা জুড়ে শুরু হয়েছে ব্যাপক শোরগোল। পাশাপাশি বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ঘটনায় তৃণমূল নেতাদের কাটমানির অভিযোগ তুলে ওই অডিও ক্লিপ তার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন। যদিও সেই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সাহেব সরকারের বিরুদ্ধে জমির রেকর্ড করিয়ে দেবার নামে টাকা চাওয়ার একটি অডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ভাইরাল। এদিন সুকান্ত মজুমদারের এক্স হ্যান্ডেলে তা প্রকাশ করে সরব হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। এ নিয়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে জেলার রাজনৈতিক মহলে। বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান, তৃণমূল কংগ্রেস একটি দুর্নীতিগ্রস্ত দল। নেতা কর্মীরা বেশিরভাগ তোলাবাজ। টাকার বিনিময়ে একজনের জমি অন্যের নামে রেকর্ড করা চক্রান্তের বিষয়টি প্রশাসনের তদন্ত করে দেখা উচিত। তৃণমূলের জেলা সহসভাপতি সুভাষ চাকি জানান, এই ধরনের ঘটনা দলের জেলা নেতৃত্বের কাছে এসেছে। কেউ যদি আইনগতভাবে তদন্তের দাবি করে থাকেন তবে আইন আইনের পথে চলবে। তবে বিষয়টি তদন্ত সাপেক্ষ। দল অডিও ক্লিপের সত্যতা আছে কিনা তাও খতিয়ে দেখবে। অডিও ক্লিপের কথোপকথনে কোনো জমির রেকর্ডের সমস্যার বিষয় উঠে আসে, সেই সমস্যা দূর করতেই টাকা চাওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। কথোপকথনের একটি কণ্ঠস্বর গঙ্গারামপুর ব্লকের বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সাহেব সরকারের বলে সামাজিক মাধ্যমে দাবি করা হয়েছে। যদিও এই অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল সভাপতি সাহেব সরকার তার নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করেন। সেই ভিডিওতে তিনি দাবি করেন, এআই টেকনোলজি ব্যবহার করে তার বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে, এই কাজ করা হয়েছে বলে তিনি জানান।
একটা বা- অভিযোগ উঠেছে আহ, ইয়ের নামে, উম, অঞ্চল সভাপতি যে রয়েছে বাসুরিয়াতে, তার একটা অভিযোগ রয়েছে যে এই, হাত ঢুকে যাচ্ছে, আর একটা টাকা চেয়েছে, এই একটা অভিযোগ, কি বলবেন?
দেখুন, চেয়েছি কি চেয়েছি না এটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না। এটা তবে এরকম একটা অভিযোগ দলের কাছে এসছে। দলের যারা জেলা স্তরের সভাপতি আছে বা অন্যান্যরা আছে, তারা ব্যাপারটা নিয়ে খোঁজখবর রাখছে, করছে এবং যদি প্রশাসনগত বা মানে আইনগতভাবে কোনো ব্যবস্থা কেউ দাবি করে থাকে তাহলে নিশ্চয়ই আইন আইনের পথেই চলবে। এবং সর্বোপরি এটাও খতিয়ে দেখতে হবে যে এখন তো ডিজিটাল যুগে অনেক কিছু পরিবর্তন পরিবর্ধন করা যায়, সেরকম কিছু ঘটনা কিনা সেটাও দেখতে হবে, তদন্ত সাপেক্ষ ব্যাপার। সুতরাং এই মুহূর্তে যেটা আমি বলতে পারি যে এরকম একটা খবর দলের কাছে আছে, দল দেখবে, যদি সঠিক হয় তার যা হবে, এবং আইন আদালতে যদি ব্যাপার থাকে সেগুলোও খুঁজে দেখা হবে যে সত্যি কি মিথ্যে।
ওই আহ, ওই বক্তব্যের মধ্যে নেতা মন্ত্রীদেরও নাম উঠে এসছে। এই
কার নাম এসছে কি আসেনি আমি তো প্রথমেই বললাম, আজকের আজকের দিনে এই ডিজিটালের যুগে নানানভাবে মাধ্যম দিয়ে সেটাকে পরিবর্তন পরিবর্তন করা যায়, ইভেন কণ্ঠস্বর পর্যন্ত, সেটাও বিবেচনায় রাখতে হবে মাথায়।
যদি প্রমাণিত হয় তাহলে কি দল থেকে বহিষ্কার বা এই ধরনের কিছু ব্যবস্থা,
সেটা তো যদি তো কোনো বক্তব্য হয় না, যদি তো কোনো বক্তব্য হয় না, প্রমাণিত যদি প্রমাণিত হয়, যদি প্রমাণিত হয় ভবিষ্যতে কী হবে সেটা ভবিষ্যৎ বলবে, সময় বলবে, এক্ষুনি তো দাঁড়িয়ে বলা যাবে না।
নাকি ফাঁসানো হয়েছে বলে মনে করছেন?
দেখুন, আমি এই ধরনের আমরা এক্ষুনি এটা চিন্তা ভাবনা করছি, এরকম একটা অভিযোগ, আমি তো পরিষ্কার বলছি, এই ধরনের একটা অভিযোগ আমাদের কানে এসছে, দলের কানে এসছে। দলের যারা জেলা স্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা ব্যাপারটা নিয়ে দেখছেন এবং দল দলের মতন করেই খুঁজে দেখবেন। যদি সিদ্ধান্তে পৌঁছায় দল ব্যবস্থা নেবে, যদি দল সিদ্ধান্তে না পৌঁছাতে পারে বা সঠিক মনে না হয় দলের কাছে, তাহলে দল ব্যবস্থা নেবে না। এবং এর ইতিমধ্যেই যদি কোনো আইনি প্রক্রিয়া থাকে, আমরা সেই আইনের দিকে তাকিয়ে থাকবো, কারণ বিচার বিচারের পথেই চলবে, নিজের গতিতেই চলবে। কিন্তু এটাও দেখতে হবে পাশাপাশি যে এরকম তথ্য প্রযুক্তির যুগে, আজকে ডিজিটালের যুগে এই কথাগুলো, কণ্ঠস্বরগুলো বিকৃত করা হয়েছে কি হয়নি সেটাও দেখতে হবে।
হ্যালো।
হ্যাঁ, অসুবিধা নাই, সে সরে যাবো, কিন্তু লাগবে এক পুরোপুরি।
ও আচ্ছা আচ্ছা। না ওরা ওইভাবে না, আমাকে বলেছিল এটাই যে মানে যদি বিশ ত্রিশ বা চল্লিশ লাস্ট যদি
কথা বলো। না, ওরা বাড়িতে ওরা বাড়িতে এসে আমাকে ছয়ের অফার দিয়ে গেছিল।
ছয় বলতে
ছয় ছয় সিক্স।
সিক্সটা তো হাজারও হয়।
কথা বলো যদি হয় তাহলে।
আমি এই বিষয়টা জানি না দাদা, আমাকে বলেছিল এইভাবে, যেটুকু বলেছিল যে যদি চল্লিশ লাস্ট পঞ্চাশের মধ্যেও যদি হয় তাহলেও আমরা আছি, তাহলে তোমরা আমাদের
ও এই ঠিক আছে, বলে দাও, বলে দাও যে ওই ওখানে পঞ্চাশই নিবে, আমি আর কোনো বিষয় ইন্টারফেয়ার করবো না।
বলছে আমাদের তাহলে একটু সহযোগিতা করে রেকর্ডটাকে করা দিতে হবে।
হ্যাঁ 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 বলো, মাঝে শুনতে পাচ্ছিলাম না, বলো।
ওকে বললাম এটাই যে সাহেবদা এখান থেকে সরে যাবে, আমিও সরে যাব, এটা লাগবে,
হ্যাঁ,
টাকা লাগবে এটা। তো ঘটনা হচ্ছে যে সাহেবদা কোনো কোনো রকম হেল্প করতে পারবে না রেকর্ডের ব্যাপারে।
তারপর?
তোমরা যেটা বলেছিলে রেকর্ডের ব্যাপারে হেল্প করার কথা, কোনো অবজেকশন তুলে নিতে, তো এরকম কোনো হেল্প করতে পারবে না, যা সরে যাবে সাহেবদা, তাই তো নাকি?
হ্যাঁ একদম।
আবার লাস্টে বলছে তাহলে পার্টি টাটি আর কোনো আসবে না তার মধ্যে। তাহলে এই বিষয়টা তো আমার সাথে আলোচনা হয়নি, এবার তাহলে জিজ্ঞাসা করতে হবে। তো এবার তোমাকে যেটা তুমি যেটা বলে দেখো, এখন যদি পার্টির কাছে যায়, পার্টি যদি কোনো নেতা আসে সেটা আলাদা জিনিস।
ঘটনা হচ্ছে এখন কেউ যদি স্বপনের কাছে না গিয়ে যদি অন্য কারো কাছে যায় রেকর্ড করার জন্য, তো স্বপন আটকাতে পারবে?
হুম, ওটাই ওটাই ওটাই। আমি বলে ওটা আমি জানি না, তাহলে আমি ঠিক আছে কথা বলি। আর আমি ওকে বললাম যে আমরা সরে যাবো, এটুকু নিশ্চিন্তে থাক, কোনো রকম কোনো রকম হেল্প বা কোনো রকম সহযোগিতা কোনো রকম কিছু হবে না। তো কোনো ঠিক আছে তো,
কিন্তু সে খবর সে খবর যদি হয় সে খবরটা আজকেই, কারণ আমি জানি তো মানুষকে।
বুঝলাম না।
যদি যদি সত্য হয় তাহলে যে খবর সবর যা করবে আজকেই,
আচ্ছা আচ্ছা, মানে যদি হয় তাও আজকে, না হলে নাই, তাই তো?
ঠিক আছে, আজকেই। হ্যাঁ,
কিন্তু আমি ওদেরকে জানালাম তো, বললাম কি তৃতীয় মাধ্যম হয়ে ফোন করেছিল আমাকে, মানে ওরা ডাইরেক্ট বলেনি আমাকে, মাধ্যম হয়ে বলেছিল, ঠিক আছে,
তৃতীয় মাধ্যম কে?
গুলজারকে দিয়ে বলেছিল।
ও হ্যাঁ ঠিকই আছে, তো বলো যা হবে আজকেই।
তো আমি তোমাকে নামটা বললাম, তোমাকে আমি নামটা বলে দিলাম। এবার আমি ওকে জানালাম, এখন ফোন করেছিলাম, বললো তাহলে তাহলে আমি একটু কথা বলি ওদের সঙ্গে, কথা বলে জানাই।
হুম
তো ঠিক আছে। এবার দেখো, ও ডাইরেক্ট যদি ওদের সাথে কথা হতো ব্যাপারটা তো আলাদা জিনিস, কথা বুঝলা?
তুমি তুমি জানো না এরা অন্যরকম। হ্যাঁ দ্বিতীয়
আমার কথা তুমি বুঝতে পারছো? যদি মনে করো ডাইরেক্ট ওদের সঙ্গে কথা হতো ব্যাপারটা আলাদা জিনিস, এখানে তো একটা মাধ্যমে কথা হচ্ছে কি না। এবার আমি আবার ওকে জানালাম, ও আবার ওদের সাথে কথা বলে বলে আমাকে জানাবে।
ঠিকই আছে, তুমি ওটা শুনো, আমাকে জানাও আজকেই, কারণ এগুলা।
হলে আজকে, না হলে নাই।
হ্যাঁ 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 ঠিক আছে। আমি আমার না মিস্ত্রি আসছে বুঝলে, একটু আমি একটু কাজটা করে দিই।
আচ্ছা, আর একটা কথা বলি, যদি কিছু কম বলে তাহলে কি করবো?
না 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 কম না, এদের ওইটা তো অনেক ব্যাপার আছে। তুমি তোমাকে ওইটা তুমি না আসলে না দেখলে তুমিও অবাক হয়ে যাবা।
না না না, আমার কথা শোনো, যদি বাই চান্স দেখা গেলো কিছু কম বলছে, সেক্ষেত্রে কি করবো? বারবার তোমাকে ফোন করাতে আমি জেনে নিচ্ছি আগে, তাহলে কি ডান করবো?
কম না হলে কম সম না, যেটা আছে ওটাই।
আচ্ছা আচ্ছা, ওরা বলেছিল এটা দিবে
আরে যেটা যেটা হয়েছে সেটা অনেক কম হয়ে গেছে। তুমি যদি আসতে কিনো তাহলে তুমি নিজে দেখতা।
না, ওরা তো এবার এবার দেখো পঞ্চাশের কথা বললো, বলেছিল, এবার পঞ্চাশের কথা
ওরা ওরা কম, ওরা ওরা এটাতে খুশি হয়ে যাবে। ওই যে ওই যে যার কথা বললাম না গুলজার, ও ওদেরকে আরো বেশি বলবে দেখিও।
এবার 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 সেটা তো দাদা জানি না, আমাকে বলেছিল মাধ্যমে, এখন ওদের সাথে কি কথা হয়েছে না যে ওকে কি অফার করেছে সেটা জানি না, কিন্তু আমাকে পঞ্চাশের কথা বলেছিল সাহেবদাকে বলো, আমি সেভাবে তোমাকে বললাম। এবার তো আমার এখানে কোনো not interest, তুমি যদি আমাকে খাওয়ার জন্য যা খুশি মনে দেবে সেটা তোমার ব্যাপার, ঠিক আছে? এখানে মনে করো আমার
ঠিক আছে, তো সে ওইটা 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 আর এ অসুবিধা হবে না।
ঠিক আছে, আমি জানালাম, আমি জানালাম ওকে, এবার ও ওদের সাথে কথা বলুক।
আর বল ঠিক আছে, আমি আমার আমার না মিস ফোন থেকে হচ্ছে।
আচ্ছা, দুই মিনিট কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললাম ওদের সঙ্গে তো কথা হয়েছে, তো ওরা তো দিতে চাইলো, তো ব্যাপার হচ্ছে ওরা শুক্র রবিবার দিন হাট করবে বলছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো ডাল সিজন বুঝতে পারছো, আমার মধ্যে হাতে থাকে না, তো শুক্র সোম- রবিবার দিন হাট করে সোমবার দেবে আর কি। তো সেদিনকে তোমাকে ওই দুবার ফোন করেছিলাম, তো বলো কাকুর কাছে আছে।
আমি সেদিন যেদিন দুবার ফোন করছিলাম সেদিন বিপ্লব মিত্রের সঙ্গে কথা বলছিলাম।
তো আচ্ছা আচ্ছা।
আর এই তার মধ্যে কালকে আমি আমার সুব্রত বক্সি, না শোনো না, কালকে রাত আটটার সময় সুব্রত বক্সি দিয়ে পাঠিয়েছে এমার্জেন্সি মিটিং রাখতে হবে।
না, কালকে পনেরোই আগস্টে ব্যস্ত, যার জন্য তোমাকে কালকে বিরক্ত করিনি। আচ্ছা আচ্ছা।
এবার যেহেতু ব্লকের সব কাজ আমার করতে হয়, এবার শঙ্কর সরকার ফোন করলেন।
হুম হুম।
এবার ওই থেকে এখন থেকে আমি শুধু ওইগুলো তড়ঝড়ি ব্যস্ত, কারণ ফোন না করলে তো নেতাদের তো হবে না, ফোন করতে হবে।
সে তো ঠিক আছে।
ওই জন্য আমি আরেকটা ফোন থেকে সকাল থেকে লেগে আছি।
এবার এবার ব্যাপার হলো কি, দেখো, ও ওনাদেরকে তো বলা হলো, ওনারা রাজি হলো। এবার দেখা হলো যে তুমি আমার সাথে কোনো তোমার সাথে কন্টিনিউ যোগাযোগ করতে পারছি না। এবার দেখা হলো ওনারা একটা গরু বেশ বিক্রি করলো বা একটা জিনিস।
না না, ওদের কাছে প্রচুর আছে, আমাকে বাড়িতে এসে।
আমি ওইভাবে আমি আমার কথা শোনো, আমি ওইভাবে বলছি না। ব্যাপার হচ্ছে কি, দেখা হলো কি বাই চান্স কি বলতো, আমাকে একটা পরে চাপ দিল, তুমি পরে দেখা গেলো যে পাল্টে গেলে, এবার পরে চাপ দিল, তখন আমি ফেসে যাবো না, যার জন্য আমি তোমাকে তোমার সঙ্গে তোমার যোগাযোগটা অবশ্যই করা দরকার কি না।
আচ্ছা, ওটা ওইটা অসুবিধা নেই।
ওই
হ্যাঁ ওটা এ হোক সোমবার, অসুবিধা নেই। আমি আপাতত কাজগুলো করি, আমার আজকে মিটিং আছে, নাহলে আজকে বিপ্লব মিত্র আমার কাটে দিবে।
তাহলে আমি ওদের তাহলে না, আমি তাহলে ওদেরকে হ্যাঁ বলে দিচ্ছি তাহলে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, তুমি তো আমাকে হ্যাঁ বলেছিলে, সেইভাবে বলেছিলাম কিনা ওদেরকে এবার।
আচ্ছা বলো, তুমি তোমার যেটা ভালো মনে হয় তুমি করো, আমাকে একটু সময় দাও, আমি কাজগুলো করি, নালে আমার মিটিং আছে আজকে।
সে তুমি কাজ করো, অসুবিধা নাই, ওই জন্য দুটা মিনিট চাইলাম, মানে কি বলো, তাহলে ও- ওদেরকে তাহলে হ্যাঁ বলেছি, তাহলে রবিবারে ওরা তাহলে রেডি করে ফেলে। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু ওদের সামনাসামনি।